মাত্র 2 টাকা খরচে আপনারা চাইলে ঘরোয়া পদ্ধতিতে ছাদ বাগানে সাদামাছি এবং জাব পোকা খুব সহজে দমন করতে পারেন 100%। নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আপনারা সাদামাছি জাব পোকা দমন করতে পারবেন। আপনাদের ছাদ বাগানে বিভিন্ন ফল গাছে অথবা শাক সবজি এবং ফুল গাছে জাব পোকার অনেক আক্রমণ হয়ে থাকে। সেটা এই গরম পড়ার সঙ্গে সঙ্গে জবা সহ সমস্ত গাছই বেশি আক্রমণ বাড়তে থাকে। তো আজ দেখুন, সম্পূর্ণ মাত্র 2 টাকা খরচে এই সাদা মাছি এবং জাব পোকা খুবই দ্রুত 100% কার্যকরীতে আপনারা দমন করতে পারবেন। তার জন্য ছোট্ট একটি টিপস এর মাধ্যমে যে সকল বন্ধুরা এখনও মুখার্জিস গার্ডেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ছাদ বাগানের জন্য সুন্দর সুন্দর টিপস পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের শখের গাছটিতে যখন জাব পোকার আক্রমণ হবে তখন কিন্তু আপনার শখের গাছের গ্রোথ কিন্তু অনেকখানি কমে যাবে। এবং এই সাদামাছি বা জাব পোকার আক্রমণে কিন্তু বিভিন্ন ফল, শাক সবজি গাছেও কিন্তু হতে পারে। পাশাপাশি আপনার জবা গাছে জাব পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। আজকের ভিডিওতে দেখিয়ে দেব মাত্র ঘরোয়া পদ্ধতিতে দুটি জিনিস ব্যবহার করে কিভাবে এই জাব পোকা ও সাদা মাছিকে একদম চিরতরে আপনারা বাগান থেকে দূর করতে পারবেন। দমন করা এতটাই সহজ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই দ্রবণটি তৈরি করতে প্রথমত যে জিনিসটি লাগবে তা হলো এই 2 টাকা দামের একটি নিম শ্যাম্পু। আপনাদের হাতের কাছে যদি এই নিম শ্যাম্পুটা না থাকে তাহলে আপনাদের ব্যবহৃত যে শ্যাম্পুটি বাড়িতে আছে, অর্থাৎ আপনারা নিজের জন্য যেটি ইউজ করছেন ওই শ্যাম্পুটিও কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে এই দ্রবণটি তৈরি করবেন। তো বন্ধুরা, এই দ্রবণটি কিন্তু 1 লিটার জলের জন্য তৈরি করব, অর্থাৎ 1 লিটার জলের জন্য মাত্র একটি শ্যাম্পুর পাতা। প্রথমত এই শ্যাম্পুটি কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা এখানে আমি মাত্র 100 গ্রাম জল নিয়েছি। এই 100 গ্রাম জলেতে আমরা এই শ্যাম্পুটি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা 1 লিটার জলে মিশিয়ে দেব। কেননা আপনি যদি পুরো শ্যাম্পুটিকে 1 লিটার জলে মেশাতে যান, তখন দেখা যাবে কি পুরোপুরি এটা মিক্স হবে না। সেই জন্য আমরা এখানে 100 ml জলের সঙ্গে ভালো করে আগে মিশিয়ে তারপর আমরা পুরোপুরি 1 লিটার জলে মিক্স করে দেব। এবং আপনারা চেষ্টা করবেন এই শ্যাম্পুটি ভালো করে জলে মিক্স করার জন্য, যাতে আপনারা দ্রবণটি খুব ভালোভাবে গুণগত মান সম্পূর্ণ তৈরি হয়। তার জন্য আরেকটি উপাদান এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটি শক্তিশালী হবে দ্বিগুণ। তার জন্য বেশি নয়, একটি মাঝারি মাপের রসুন এটি ভালো করে মিক্সিতে বেটে নিতে হবে। কিন্তু খুব ভালোভাবে বেটে নেবার পর 100 ml জলের মধ্যে এটি 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। আমি দেখুন আগে থেকে এটি পেস্ট করে রেখেছিলাম এবং ছাঁকনির সাহায্যে অবশ্যই এটি ছেঁকে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে শ্যাম্পুর জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই দুটি দ্রবণ একসঙ্গে মিশিয়ে তারপর এটি স্প্রে মেশিনে সাহায্যে গাছে প্রয়োগ করতে হবে। এই দ্রবণটি যখনই প্রয়োগ করবেন তখনই কিন্তু বারে বারে ঝাঁকিয়ে নেবেন, তাহলে দ্রবণটি ভালো করে মিক্স হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে আমাদের শখের যে জবা গাছ, লঙ্কা গাছ এবং বেগুন গাছ বা উচ্ছে করলা ফুল ফলের গাছ রয়েছে আমাদের ছাদ বাগানে, এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে সাদামাছি জাব পোকার আক্রমণ হয়ে পাতা কুঁচকে যায়, গাছের গ্রোথ নষ্ট হয়। তো এই দ্রবণ একবার স্প্রে করুন, পুরোপুরি পোকাগুলি কিন্তু ধ্বংস হবে। এটি ঠিক সময়ে গাছে স্প্রে না করার ফলে কাজ 100% আমরা কিন্তু পাই না। তো খুব সকালে কিংবা সন্ধ্যার একটু আগে এরা সব পোকা গাছের মধ্যে এসে যায়, সেই সময়টাই আপনাকে বেছে নিতে হবে। তাহলে একবার দিলেই কাজ হয়ে যাবে, সব পোকা মারা পড়বে। এটি স্প্রে করার 24 ঘন্টা পরে কিন্তু পরিষ্কার জলে গাছগুলি স্নান করিয়ে না দিলে গাছের পাতা কাণ্ডের মধ্যে ছিদ্রগুলি সাবান জলে বন্ধ হয়ে যায়, গাছ তার শরীরবৃত্তীয় কাজ করতে পারবে না।
তাই বন্ধুরা, যখন শ্যাম্পু বা সাবান জলের তরল গাছে স্প্রে করি না কেন, তার 24 ঘন্টা পর পুরো গাছ পরিষ্কার জল প্রয়োগ করে ধুয়ে দিতে হবে। আমরা যদি আমাদের বাগানের সমস্ত গাছই মাসে একবার করে এই দ্রবণ স্প্রে করতে পারি, তাহলে সমস্ত গাছকেই খুব সুন্দরভাবে তৈরি করতে পারি সামান্য খরচ এবং কম পরিশ্রমে। তো আমার সুপ্রিয় বাগান বন্ধুরা, এটাই ছিল আজকের সুন্দর বাগান তৈরি করার ছোট্ট টিপস। সবাই ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। নমস্কার।